আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা টাইটানিক ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে টি পঁয়ত্রিশ। আর এই ফোনটা কিন্তু একটি লাউড স্পিকারের ফোন। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন two point eight inch display, তিন হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটার মেন আকর্ষণটা হচ্ছে কিন্তু লাউড স্পিকার। তো আমি যদি আপনাদের স্পিকারের সাউন্ডটা আগে একটু শোনাবো, দেখেন রিংটোনের সাউন্ডটা যদি একটু শোনাই। আর এই ফোনটাতে কিন্তু একবারে লাউড সাউন্ড দেওয়া হয়েছে, যাদের একটু সাউন্ড বেশি দরকার, যারা একটু ওয়াজ শুনতে ভালোবাসেন, গান শুনতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এই ফোনটি পারফেক্ট। আর এই ফোনটার ডিসপ্লেটাও কিন্তু অনেক বড়, টু পয়েন্ট এইট ইঞ্চি একটি ডিসপ্লে দেওয়া হয়েছে, তিন হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে, তিনটা গেমস এই ফোনটাতে আপনারা খেলতে পারবেন। পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, উপরের দিকে কিন্তু আপনারা দুটি টর্চ লাইট পেয়ে যাচ্ছেন, একবার পাওয়ারফুল টর্চ লাইট, খুবই আলো দেয় এই টর্চ লাইটে। সেক্ষেত্রে আপনার সুইচ অপশন রয়েছে। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা টাইটানিক ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে টি পঁয়ত্রিশ। এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নেব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন প্রথমে আমি যদি কালারটা একটু দেখে নিই কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। আর এই ফোনটাতে আপনারা ছয়টি কালারে পেয়ে যাবেন। তো আমাদের হাতে রয়েছে black plus dark blue colour ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নিই, দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো two point eight inch display রয়েছে এই ফোনটাতে, ডুয়েল এলইডি টর্চ লাইট পেয়ে যাবেন, তিন হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে, কল রেকর্ডিং পেয়ে যাবেন, ক্যামেরা থাকছে M P four M P three player রয়েছে, প্রাইভেসি লক রয়েছে এই ফোনটাতে, গেমস খেলতে পারবেন, এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু আপনারা বত্রিশ জিবি ব্যবহার করতে পারেন, ডুয়েল সিম সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। এখানে কিন্তু আপনারা আরো অনেক ফিচার পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটা হচ্ছে লাউড স্পিকার রয়েছে এই ফোনটাতে এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে। এরপর আমি বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন বক্সটা ওপেন করার পরে আমরা কিন্তু আমাদের ফোনটা পেয়ে যাব। খুব সুন্দর একটি ফোন এবং একটু মোটা সোটা ফোনটি দেওয়া হয়েছে দেখেন, এবং এটার কালারটা কত সুন্দর করা হয়েছে দেখেন, ব্ল্যাক ডার্ক ব্লু কালারের ফোনটি। এরপরে বক্স মানে কি কি আছে যদি আমরা একটু দেখে নিই, দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে তিন হাজার এমএএইচ এর ব্যাটারি, এরপরে থাকছে হচ্ছে একটি চার্জার, একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব। আর এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো আমি এটা রেখে দিলাম। এরপরে যদি আমি প্রথমে ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, দেখেন এখানে হচ্ছে আপনি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং ফোনটাতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তো আমি এটা রেখে দিলাম। এরপরে আমি চার্জারে চলে আসি, দেখেন যেখানে তিন হাজার এমএএইচ এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে সেক্ষেত্রে চার্জারটা একটু অবশ্যই চেক করতে হবে। তো দেখেন টাইটানিক ব্র্যান্ডের চার্জারটা কিন্তু ভালো মানের হয়ে থাকে এবং মোটামুটি একটু বড় সড়ো হয়ে থাকে। ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জারের মাথা রয়েছে, আমি চার্জারটা রেখে দিব।
ব্যাটারির পলিটা খুলে নিচ্ছি সুন্দরভাবে। আর এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে তিন হাজার এমএএইচ এর একটি ব্যাটারি। তো দেখেন ব্যাটারি রেখে দিব। এর মধ্যে ফোনে চলে আসি। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। আর এই ফোনের সাইডে কিন্তু একটি টর্চ লাইট সুইচ রয়েছে এবং বিগ সাউন্ড রয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে যাদের সাউন্ড বেশি লাগে, যারা একটু ওয়াজ শুনতে ভালোবাসেন এবং গান শুনতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই ফোনটি। এবং রিংটোনের সাউন্ডটা কিন্তু অস্থির। ফরম পার্টের পার্টটা কিন্তু মেটাল বডিতে পেয়ে যাচ্ছেন। তা আমি যদি এটার স্টিকারটা তুলে নিই, দেখেন এখানে একটু বড় সড়ো ডিসপ্লে দেওয়া হয়েছে। এরপর আমি ব্যাক পার্টটা খুলে নিব সুন্দরভাবে। ব্যাক পার্ট খোলার পরে ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লট, যেখানে একটি ন্যানো সিম কার্ড এবং একটি বড় সিম স্লট ব্যবহার করতে পারবেন। একটি বত্রিশ জিবি মেমোরি কার্ডের চেম্বার রয়েছে, যেখানে বত্রিশ জিবি মেমোরি কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি ব্যাক পার্টটা লাগিয়ে দিব। এবং এই ফোনটা যদি আমি এখন ওপেন করি, দেখেন সাউন্ডটা কিন্তু খুব লাউড স্পিকারে কিন্তু এই সাউন্ডটি দেওয়া হয়েছে। যদি আমি সেটটা উল্টা করি, দেখেন তো এই ফোনটার এই ফোনটার সাউন্ডটা কিন্তু খুবই বেশি এবং আমাদের কাছে কিন্তু একবারে বক্স মনে হয়েছে যে এখানে একটি বক্স চালু করলাম মাত্র, যে স্পিকারের সাউন্ডটা দিল, মনে হলো যে এখানে একটি বক্স রয়েছে, ডিজে বক্স। আর ক্যামেরা ডিজাইনগুলো কত সুন্দর করা হয়েছে দেখেন, এখানে কিন্তু আপনারা একটি ক্যামেরা পেয়ে যাবেন। আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাই। দেখেন প্রথমে আমরা ফোন বুক পেয়ে যাব, যেখানে তিনশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। মেসেজ অপশনে আপনার একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপর হচ্ছে অডিও প্লেয়ার রয়েছে, এখান থেকে চলে আসবো। এরপর আমরা ক্যামেরা পেয়ে যাব। এখানে কিন্তু গেমস এর জন্য আলাদা একটি অ্যাপস রয়েছে। দেখেন যদি আমি এখানে চলে যাই, এই ফোনটাতে আপনার তিনটি গেমস সাপোর্টেড রয়েছে। তো আমাদের তিনটি গেমস আপনাদেরকে প্লে করে দেখায়। দেখেন এখানে কিন্তু একটি পপুলার গেমস দেওয়া হয়েছে এবং যেহেতু ডিসপ্লে বড় থাকার কারণে আপনারা কিন্তু এই গেমসটা খেলে সময় কাটাতে পারবেন। তো আমি এখান থেকে বেরোয় চলে আসবো। এরপরে দেখেন নিচে আরেকটি গেমস রয়েছে, যদি আমি এখানে ঢুকে যাই, এখানে কিন্তু আমরা এই গেমসটা কিন্তু বসিয়ে দিয়ে দেখেন মাছে মাছ ধরে। তো আমি এখান থেকে বেরোয় চলে আসলাম। এরপরে আরেকটি গেমস রয়েছে। দেখেন এই ফোনটাতে কিন্তু আপনার তিনটি পপুলার গেমস পেয়ে যাবেন এবং খুব সুন্দরভাবে আপনারা গেমসগুলো খেলতে পারবেন। দেখেন খুব ইজিলি ভাবে কিন্তু গেমসগুলো খেলা আছে, যেহেতু ডিসপ্লে বড় থাকার কারণে কোনো প্রবলেম হচ্ছে না। এরপরে এখানে ভিডিও প্লেয়ার রয়েছে, থ্রি জি প্লেয়ার পেয়ে যান, ফাইল ম্যানেজার রয়েছে, টুল বক্স রয়েছে। দেখেন এরপরে আমি সেটিং এ চলে যাই, দেখেন এখানে হচ্ছে প্রোফাইল রয়েছে, ডিসপ্লে সেটিং রয়েছে, ফোন সেটিং রয়েছে, কল সেটিং রয়েছে, সিকিউরিটি সেটিং পেয়ে যাবেন, সুপার ব্যাটারি মোড কিন্তু এই ফোনটাতে রয়েছে। এরপরে হচ্ছে কানেক্টিভ সেটিং রয়েছে। তো দেখেন আমি কিন্তু সেটিং থেকে বেরিয়ে চলে আসবো। তো আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেলে এরপর আমি এখান থেকে চলে আসি। দেখেন বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং কিপ্যাডটা কিন্তু অ্যাডজাস্ট কিপ্যাড করা হয়েছে। মাঝখান দিয়ে কিন্তু আপনারা হচ্ছে স্টিলের বিট রয়েছে। দেখেন তো আমি বাটনগুলো একটু উঠে আপনাদেরকে দেখাই। দেখেন তো দেখেন বাটনগুলো কিন্তু স্মুথলি কাজ করতেছে। তো আমাদের বাটনের সম্পর্কে জানা হয়ে গেল। এরপর আমি বিল করে চলে আসি। দেখেন এখানে হচ্ছে একটি মেটাল বডি পেয়ে যাচ্ছেন ফরম পার্টটা শুধু, আর বাকিটা হচ্ছে প্লাস্টিক বডি রয়েছে। সাইডে পেয়ে যাচ্ছেন একটি টর্চ লাইটের সুইচ, পিছন দিকে পেয়ে যাচ্ছেন হচ্ছে তিনটি ক্যামেরা ডিজাইনে একটি ক্যামেরা এবং একটি মিউজিক স্পিকার রয়েছে এখানে, যেখানে আপনাদের বক্সের মতো সাউন্ড দিবে এই স্পিকারটাতে। আর নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে টাইটানিক ব্র্যান্ডের লোগোটা দেখেন। আর পিছনের ব্যাক প্যানেলে কিন্তু ম্যাট ফিনিশ করা হয়েছে এবং খুব সুন্দর ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে। উপর দিয়ে কিন্তু আমরা পেয়ে যাবো দুটি টর্চ লাইট। সেক্ষেত্রে আমি টর্চ লাইটটা জ্বালিয়ে দেখাবো আপনাদেরকে। সেক্ষেত্রে সুইচ থাকবে, দেখেন সুইচটা জ্বালিয়ে দিলাম এবং এখানে কিন্তু প্রচুর আলো দেয় এই টর্চ লাইট দুইটা। যেহেতু দুইটা লাইট রাখা হয়েছে আলাদা আলাদা এবং দুইটা লাইটে কিন্তু প্রচুর আলো দিচ্ছে, তো আমি এটা অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসি। দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাচ্ছি M M C microphone, type B charging port, three point five audio headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। তো চোদ্দশো টাকা এই ফোনটা কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর এই ফোনটা যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন আমরা কিন্তু সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে কিন্তু এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর চ্যানেলে আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন করে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।